আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো মাস্টার সিকুয়েন্স। মাস্টার সিকুয়েন্স কিন্তু অত্যন্ত ভিআইপি কোয়ালিটির। দেখেন এগুলোই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার এবং সুন্দর সুন্দর ডিজাইনের। আমি এখান থেকে কিছু আপনাদের খুলে দেখাবো, আপনারা দেখতে থাকেন। দেখেন দেখেন সুন্দর সুন্দর কালার। প্রথমে এই একটা কালার, বিউটিফুল একটা কালার। এই কালারটা আমি খুলে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। মাস্টার সিকুয়েন্স কিন্তু আমাদের কাছে বারে বারে আমরা স্টক করি, কারণ এটা অত্যন্ত একটা কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট। এটা যদি যে একবার নেয় সে বারবার আমাদের কাছ থেকে নেয়। মাস্টার সিকুয়েন্সের দেখেন
তো আমি বললাম যে আগে দেখেন আপনি কোন কোয়ালিটিগুলো নেবেন।
ওই দেখছেন,
আপনি
এটা আমি একটা দোপাট্টা দেখাই। দেখেন দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার, সেই লেভেলের একটা দোপাট্টা।
প্যাটেল প্যাটেল
দেখেন
প্যাটেল তো কালো ভিতরে চারটা
অনেক সুন্দর একটা দোপাট্টা, সাথে কিন্তু আপনার সেই কোয়ালিটি সম্পূর্ণ একটা প্যান্টের কাপড় থাকছেই। এরপরে একই ডিজাইনের এই একটা কালার আছে, দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
কালোর ভিতরে তাও
এই একটা ডিজাইন, এই ডিজাইনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার। এই একটা ডিজাইন, এই কালারটা আমি একটু খুলে দেখাই আপনাদের, আপনারা দেখতে থাকেন। দেখেন প্রত্যেকটা ড্রেসই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং কালার ম্যাচিং। দেখেন মাস্টার সিকুয়েন্স, যারা বিজনেস করতে চান কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিয়ে, আমার মনে হয় যে মাস্টার সিকুয়েন্সটা
আমার ছবিটা দেন, ওই মেমোর যে কোয়ালিটি ওগুলো
মাস্টার সিকুয়েন্সটা তাদের বেশি উপকার আসবে। দেখেন সেই লেভেলের একটা দোপাট্টা, সাথে আপনার একটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু পাক্কা আড়াই গজ। এর মধ্যে আরেকটা কালার আছে, দেখেন এই কালারটা অনেক সুন্দর।
আমাদের তো লোন তো আপনার
এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা আমি আপনাদের খুলে দেখাই। দেখেন এই ডিজাইনটা অনেক চমৎকার।
জমজম
মাস্টার সিকুয়েন্সের সেই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমি আপনাদের আজকে দেখাচ্ছি।
এগুলোতে তো আর কোনো লোন নাই আপাতত।
দেখেন
শাড়ি বাটিক শাড়ি আছে,
মাস্টার সিকুয়েন্স, মাস্টার সিকুয়েন্সের আপনার সেই
বাটিক শাড়ি আমাদের একটাই আছে, সেটা হচ্ছে
কোয়ালিটি সম্পন্ন একটি দোপাট্টা। দেখেন দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, সে লেভেলের একটা দোপাট্টা, আপনার সেই অনেক ম্যাচিং একটা আপনার প্যান্টের কাপড়।
আচ্ছা আপনি মেমোটা দেন তাহলেই বুঝবো আমি।
আপনাদের সেই ভাইরাল একটি প্রোডাক্ট মাস্টার সিকোয়েন্সের মধ্যে ব্ল্যাক। দেখেন ব্ল্যাকটা কিন্তু অত্যন্ত চমৎকার। আমি এই ব্ল্যাকটা আপনাদের খুলে দেখাবো। দেখেন যেই প্রোডাক্টটা আমাদের কাছে বারবার আসে, আমরা বারবার নিয়ে থাকেন, আপনারা বারবার নিয়ে থাকেন, সেই ভাইরাল একটা প্রোডাক্ট। দেখেন ব্ল্যাক, সেই মাস্টার সিকোয়েন্স।
আচ্ছা আপু, আপনি কি কোয়ালিটি জানেন নাকি সব রেট জিজ্ঞেস করেন?
অত্যন্ত চমৎকার একটি ড্রেস। এটার সাথে কিন্তু আপনার দোপাট্টাটা কিন্তু মারাত্মক সুন্দর।
আপনি কোনটা নিয়েছেন আর কোনটার রেট আমার জিজ্ঞেস করেন, ওটা বলেন আগে।
দেখেন
আপনি কোনটা নিয়েছেন ওখানে লেখা আছে, ওইটা আমার শুনেন তো।
দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা কিন্তু অনেক কোয়ালিটি সম্পন্ন একটি দোপাট্টা। দেখেন মাস্টার সিকুয়েন্সের সবচাইতে সেরা একটি ড্রেস ব্ল্যাক।
শোনেন, ওরকম রেট বেশি কম হতে পারে, কোন প্রোডাক্টটা নিয়েছেন ওই প্রোডাক্টটা আমার জিজ্ঞেস করা লাগবে, রেটটা জিজ্ঞেস করবেন আগে, ওইটার নাম্বারটা আপনি দেখেন, দেখে দেখে আমার জিজ্ঞেস করবেন যে এটা ঠিক আছে।
এই দেখেন ব্ল্যাকের সাথে এটা আপনি পেয়ে দিচ্ছেন। এই একটা কালার দেখেন, এই কালারটাও সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই খুললেই সুন্দর লাগে, সেজন্য মন চায় যে প্রত্যেকটাই খুলে খুলে দেখাই। দেখেন এটা হচ্ছে একটু হোয়াইটের মতো কালার, হাফ হোয়াইট। দেখেন এটা আরও চমৎকার, অনেক সুন্দর,
আচ্ছা, হোয়াটসঅ্যাপ দিয়ে
দেখছেন
এটা সাদার মধ্যে হোয়াইট।
অনেক চমৎকার ডিজাইন। দোপাট্টাটা মাশাআল্লাহ আরও সুন্দর। দেখেন দোপাট্টাটা কিন্তু আরও কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন বেস্ট কোয়ালিটি দোপাট্টা, তাকওয়াই সেরা। দেখেন তাকওয়ার স্পেশাল মাস্টার সিকুয়েন্স। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়। এই একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালারই ইউনিক, প্রত্যেকটা ডিজাইন ইউনিক। দেখেন মাস্টার সিকুয়েন্সের আরও অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আমি এই ডিজাইনটাই দেখেন প্রত্যেকটা কালার, সবগুলো কালারই আপনার গর্জিয়াস। একটা কালার আমি আপনাদের খুলে দেখাই, দেখেন দেখতে থাকেন মাস্টার সিকুয়েন্স কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টের মধ্যে আপনার মাস্টার সিকুয়েন্সটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন কি ফিনিশিং। আপনার দোপাট্টাটা একটু দেখিয়ে দেই। দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর ভাই। সাথে আপনার প্যান্টের কাপড় পাক্কা আড়াই গজ। আপনার দোপাট্টা বলেন, জামার কাপড় বলেন, প্যান্টের কাপড় বলেন, সবগুলোই আপনার কোয়ালিটি সম্পূর্ণ। এই দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর কালার আমাদের কাছে এসেছে। আমরা আবারও সিকোয়েন্স স্টক করছি, যারা নিতে চান অতি দ্রুত আমাদের কাছে অর্ডার করেন। স্টক স্টক কিন্তু সীমিতই, যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আর দিতে পারবো না। দেখেন অ্যাভেলেবেল কালার, সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই দেখেন এই ড্রেসটা আমি খুলে দেখাই। এই ড্রেসটা দেখেন কি চমৎকার, এই ড্রেসটা দেখেন কি চমৎকার ড্রেস। এই দেখেন মাস্টার সিকোয়েন্স আসলেই আসলেই সেরা। আমি আপনাদের ইটা দেখা দেই, দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন দোপাট্টা, এটার সাথে আপনার পাক্কা আড়াই গজ হচ্ছে প্যান্টের কাপড়। তো আমি মাস্টার সিকোয়েন্স দেখালাম। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।